নিয়ে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে তার প্রতিবাদ জানিয়ে তার পাশাপাশি বিধানসভার সরস্বতী পুজো নিয়ে প্রতিবাদের ফলে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করার প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার কাথি পৌরসভার অন্তর্গত কাথি ভবতারিণী মন্দিরের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুত্তলিকা দাহ করেন প্রতিবাদে অংশগ্রহণ করেন কাথি লোকসভা সাংসদ সৌমেন্দু অধিকারী রাজ্য কমিটি সদস্য সোমনাথ রায় জেলার সহ সভাপতি মুনমুন দাস জেলা সদস্য ধীরেন্দ্র

পঞ্চাশ কোটি বেশি সনাতনী হিন্দুরা যে কুম্ভে স্নান করে পুনার্জন করেছেন তাদের আস্থা তাদের বিশ্বাসের মধ্য থেকে এই মহাকুম্ভকে যে ভাষায় তিনি অপমান করেছেন আজকে পর্য ওঠা আজকে আমাদের জেলা জুড়ে চলছে এবং এই লজ্জা সত্যিকারে সনাতনী হিন্দু হিসেবে আমাদের রাখা জায়গা নেই একদম পরিচয় হিন্দু সন্তান তিনি বাড়িতে করেন কিন্তু তিনি যে ভাষায় যে ভাবে সুদীর্ঘ বছর ধরে সুদীর্ঘ নয় কয়েক হাজার বছর ধরে চলে আসা এই সংস্কৃতি মহাকুম্ভ তাকে তিনি যে ভাষায় অপমান করলেন এর জন্য তাকে নিঃসর্থ ক্ষমা প্রার্থনা করতে হবে

বিসর্জনের দশমীর পরের দিন মরম করেছিল বলে চারটার পর থেকে বিসর্জন করা যাবে না এই মরমেশ সরকারি আদেশ যা এর আগে কোনোদিন বেরোয়নি তা মমতা বন্দ্যোপাধ্যায় জারি করেছিল এবং তার বিরুদ্ধে হাইকোর্টে যাওয়া হয়েছিল যারা গেছিলেন তারা হাইকোর্ট থেকে তাদের রিলিফ দ্বারা পেয়েছিলেন হাইকোর্টে অনুমতি দিয়েছিল তাদের এবং আর পথ থেকে দু হাজার বিশ দু হাজার পর থেকে যেভাবে যে কোনো ধরনের পূজার্চনা করতে গেলে বাধা সম্মুখীন হতে হচ্ছে গত কয়েক বছর ধরে একটা ট্রেন্ড হয়ে গেছে মণ্ডপে গিয়ে আক্রমণ করা এবং গত এই বছর বিশ দু হাজার চব্বিশে দুর্গা থেকে শুরু করে কালী পুজো লক্ষ্মী পুজো আপনাদের স্মরণে থাকবে বেলডাঙ্গাতে কার্তিক পুজো যেভাবে আক্রমণ আমি আনা হয়েছে তা এক কথায় গোটা ভারতবর্ষে গোটা পৃথিবীতে এ ধরনের উদাহরণ আর কোথাও নেই যা আমাদের এই রাজ্য অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন তিনি এই বাংলা বাঙালি হিন্দুদের জন্য এই বাংলা তিনি সৃষ্টি করেছিলেন তাদের রক্ষা করার জন্য তাদের আশ্রয় দেশ আশ্রয়স্থল দিতেন সেই বাংলাকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দূষণ নীতির দ্বারা আজকে

একটা সম্প্রদায়কে উস্কানি দিচ্ছেন তিনি যে ভাষায় একটা সম্প্রদায়কে প্রতিটা ক্ষেত্রে তিনি আগলে রাখছেন তিনি ঈদের নামাজে গিয়ে যে ভাষায় তিনি বলেছেন যে আপনারা সকলে সতর্ক থাকবেন হনুমান জয়ন্তী আছে সেখান থেকে দাঙ্গা করার পরিকল্পনা হচ্ছে এই ধরনের ভাষা একটা ধর্মীয় মঞ্চে গিয়ে বলা যায় এই ধরনের কথা বলে তিনি তার আশ্রয় আজকে পশ্চিমবঙ্গে কেবলমাত্র উগ্র যারা ধর্মান্ধব তারা তাদের কথা নয় একেবারে উগ্রপন্থীদের যারা ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী তাদের তিনি আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এই রাজ্যে